বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী মূলত মাঘ মাসের পঞ্চমী তিথিতে পালিত হয়ে থাকে। এই বিশেষ দিনেই পূজিতা হন বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী। বিভিন্ন পুরাণ অনুযায়ী দেবী আদিশক্তির সাত্ত্বিক রূপ হলেন দেবী মহাশ্বেতা। স্বর এবং সুরের স্রষ্টা বলে তাঁর নাম হয় সরস্বতী। বসন্ত পঞ্চমী উপলক্ষে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা চলে ঘরে ঘরে। কিন্তু পুজোর জন্য চাই নৈবেদ্য সহ অন্যান্য পুজোর সামগ্রী। তবে বাজারে বেরিয়ে রীতিমতো মাথায় হাত মধ্যবিত্ত বাঙালির। বাঁকুড়া শহরের মাচানতলা, চকবাজার সহ অন্যান্য বাজারগুলি ঘুরে দেখা গেল ফল থেকে পুজোর অন্যান্য সামগ্রী, উপকরণ, এমনকি প্রতিমার দামও বেশ চড়া। ফলে বাজেটে এক কথায় কাটছাঁট করতে হচ্ছে অনেকটাই, এমনটাই জানিয়েছেন শহর বাঁকুড়ার ক্রেতারা।
মোটামুটি একটু বেশি, খুব বেশি বলবো না, নর্মাল যেরকম ছিল। আশা করি আমার মনে হয় যেহেতু এখন পর্যন্ত কালকের দিনটা সময় আছে, সকালে হয়তো কিছুটা হতে পারে, তবে আশা করি খুব বেশি নয়।
ঠাকুরের দাম কি বৃদ্ধি পেয়েছে?
ঠাকুরের দাম সেরকম ভাবে বলতে পারছি না, যেহেতু আমাদের যৌথ ব্যাপারটা পুজো হয় আর কি, আলাদা করে তো কেনা প্রতি বছর হয় না।
সবজির দাম কিরকম দেখছেন এই মুহূর্তে?
সবজির দাম মোটামুটি রিজনেবল, খুব বেশি না আবার খুব কমও না, ওরকম মিশেই আছে।
আপেলের দাম কমে গেছে। আপেল, বেদানা, ফল এইসব দাম কমেছে। যেমন মার্কেটে ছিল 180, 200 এরকমই বিক্রি হচ্ছে। 120, 150 আপেল বিক্রি হচ্ছে। লেবু আপনার 60 টাকা, 70, ভালো লেবু 100 টাকা, 80 টাকা। আঙুরও চলছে আপনার 200, 150।
নারকেল?
নারকেল যাচ্ছে আপনার 80 টাকা কিলো।
অন্যদিকে বাগদেবীর আরাধনা বাঁকুড়া শহরের বাজারগুলিতে ডাব 50 থেকে 60 টাকা প্রতি পিস, কলা 40 থেকে 50 টাকা ডজন, আপেল প্রতি কেজি 180 থেকে 200 টাকা, লেবু 60 থেকে 100 টাকা, আঙুর 200 টাকা কেজি, বেদানা 180 টাকা, নারকেল 80 টাকা, কুল 60 টাকা থেকে 80 টাকা প্রতি কেজি, শাক আলু 40 থেকে 50 টাকা প্রতি কেজি, শসা 50 টাকা প্রতি কেজি, মটরশুঁটি 60 টাকা কেজি প্রতিতে বিক্রি হচ্ছে। যদিও ব্যবসায়ীদের দাবি গত বছরের তুলনায় ফলের দাম বেশ কিছুটা সস্তা, তবু আশানুরূপ বিক্রি নেই বললেই চলে, এমনটাই জানাচ্ছেন ব্যবসায়ীরা। একই সঙ্গে প্রতিমার দামও বেশ চড়া, সাইজ অনুযায়ী দামের তারতম্য ঘটছে, এমনটাই জানিয়েছেন বিক্রেতারা। অন্যদিকে বাগদেবীর আরাধনায় মেতেছে রবিবার, সোমবার দুদিনই পঞ্চমী তিথি পড়ায় দুদিন ধরেই চলছে পুজো। রবিবার সকাল থেকে তেমনই ছবি ধরা পড়ল। মালদার গাজলের বাজারে saraswati puja উপলক্ষে ভিড় উপচে পড়েছে। পুজোর বিভিন্ন সামগ্রী, জিনিসপত্র অগ্নিমূল্য হলেও জমে উঠেছে বাজার। এদিন দেখা যায় saraswati puja উপলক্ষে বিভিন্ন ধরনের ফল, ফুল, সবজি সহ সরস্বতী প্রতিমা বাজারে ছেয়ে গিয়েছে। বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে সরস্বতী ঠাকুরের প্রতিমা, ফল, ফুল, এছাড়াও বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। এক ব্যবসায়ী জানান, বিভিন্ন